আজকের দিনটা আমার জীবনের এক বিশেষ মুহূর্ত। আমি আজ ভর্তি হতে যাচ্ছি মিলিটারি কলেজিয়েট স্কুল খুলনা, এমসিএসকেতে। এটা শুধু একটা ইনস্টিটিউটে ভর্তি হওয়া না, এটা আমার স্বপ্নের পথে প্রথম দৃঢ় পদক্ষেপ। ছোটবেলা থেকে আমি এই দিনের জন্য অপেক্ষা করেছি। অনেক পরিশ্রম, অনেক অপেক্ষা আর অগণিত স্বপ্ন জড়িয়ে আছে এই মুহূর্তটার সাথে। ভাবতে গেলে চোখে পানি চলে আসে। আজ সেই স্বপ্নটা ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এমসিএসকে আমার জন্য শুধু একটা নাম না, এটা আমার স্বপ্নের ঠিকানা, আমার ভবিষ্যতের দিগন্ত, যেখানে শিখব নিয়ম, শৃঙ্খলা, সম্মান আর নেতৃত্ব। আমি জানি পথটা সহজ হবে না, কিন্তু আমি প্রস্তুত, কারণ আমি জানি আমি যেখানেই যাই নিজের স্বপ্নকে সাথে নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই যাত্রা যেন সফল হয় আর আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। This is not just an admission. This is the beginning of a mission. It's the beginning of my dream coming true. Thank you so much.